আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। ভেবেছিলাম একটু সকাল সকালই বেরোবো, কিন্তু একটু লেট হয়ে গেছিলো আমার। আজ ছিল গার্গীর বাড়িতে বিশ্বকর্মা পুজো। গার্গী হলো আমার কলেজ ফ্রেন্ড। আমি গিয়ে দেখি শুভ্রা পৌঁছে গেছে। শুভ্রা তখন প্রসাদ খাচ্ছিল আর আমাকেও একটু খাইয়ে দিল। আমি যাওয়ার অনেকক্ষণ আগেই পুজো সম্পূর্ণ হয়ে গেছে, তার জন্য পুরো পুজোটা তোমাদেরকে দেখাতে পারলাম না। তারপর আমাকে কিছু ফল প্রসাদ দিয়ে দিল। আমি লুচি তরকারিটা নিজেই খেতে চাইলাম না, কারণ বেশ বেলা হয়ে গেছিলো। তারপর প্রসাদ খেয়ে সব বান্ধবীরা মিলে তো প্রচুর মজা করছিলাম। এখানে গার্গী ওর বড়দিকে কোলে করে নিয়ে ঘোরাচ্ছিল, আর এখানে আমরা রিলস বানাবো তার প্রিপারেশন চলছে। এখানে গার্গী আর শুভ্রা তো ওই দিদিটাকে নিয়ে সেই মজা করছে। আসলে এই দিদিটা আমাদের সবার থেকে বড়, কিন্তু হাইটে একটু ছোট বলে আসলে দিদিটা কিছুই মনে করছিল না। দিদিটা তো আমাদের সাথে ভীষণই এনজয় করছিল। আমরা ফার্স্টে একটা রিলস বানিয়ে তারপর সবাই মিলে চেক করছিলাম যে রিলসটা ঠিকঠাক আছে নাকি। রিলসগুলো খুব শীঘ্রই পোস্ট করব আমি। আর এই ছোট্ট আয়নাটা তোমাদের সাথে না শেয়ার করলেই নয়। এত সুন্দর আয়নাটা, যেটা আমার পুরো মুখটা ক্যাপচার করে নিয়েছে, যেটা কিনা একটা বড় আয়নাতেও আমরা পুরো মুখটা ক্যাপচার করতে পারি না। আমরা যেহেতু রিলস বানানোর জন্য সব এলোমেলো করে ফেলেছিলাম, তাই সব কিছু আবার আগের মতন গুছিয়ে দিলাম। এই ঘরেও ঠিক একই রকম হয়েছে। আমরা আবার বিছনা চাদরটাকে খুব সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি। আর আমার বান্ধবীরা একটু হাই হ্যালো করে দিল। তারপরে আমরা খেতে বসে পড়লাম। দুপুরের মেনুতে ছিল সাদা ভাত, ঝুরঝুরে আলু ভাজা আর ডাল। আমি ক্যামেরাটা তুলে ধরতেই আমার বান্ধবী দেখো কত ভদ্র হয়ে গেল। না না, ও এমনিতেও ভীষণই ভদ্র। আর এরা আমার ছোট বোন। ছোট ছোট ভাই বোনদের সাথে খেতে বসেছি তো কি হয়েছে, তাই বলে কি মজা করব না? আর ভাই তো বেশ লজ্জা পাচ্ছিল। এদিক দিয়ে গার্গী আমার একটু ভিডিও করে দিয়েছিল। মজা করতে করতে দেখো আমার ডাল দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে। তারপর চলে এলো কাতলা মাছের কালিয়া। তারপরে ছিল মটন কষা। তো মটন কষার সাথে অনেকে আলু নিচ্ছিল না, কিন্তু আমার তো আলু মাস্ট লাগবেই। প্রত্যেকটা খাবারই বেশ টেস্টি ছিল। আর আমি এদিক দিয়ে বান্ধবীকে বলছিলাম, তুই কিন্তু বেশ মোটা হয়ে গেছিস, তার জন্য বেশি মটন খাস না, তাহলে কিন্তু আরও ফুলে যাবি। তারপর ছিল চাটনি, পাঁপড় আর রসগোল্লা। তোমরা হয়তো ভাবছো আমি এইভাবে চিপে নিচ্ছি কেন। আসলে আমার রসগোল্লার ওই রসটা খুব একটা পছন্দ নয়। আমি শুধু রসগোল্লাটাকে চিপে শুধু মিষ্টিটাই খাই। তারপর কাকি এদিকে দই নিয়ে দাঁড়িয়ে আছে সবাইকে দেবে বলে। আমি একটুখানি দই নিয়ে নিলাম। তারপর আমাদের খাওয়া শেষে চলে গেলাম হাত ধুতে। হাত ধুয়ে সব বান্ধবীরা মিলে চলে গেলাম ছাদে। ছাদটা বেশ সুন্দর ছিল।
আর উপর দিয়ে পুরোটা তোমাদেরকে একটু ঘুরে দেখাবো। আর এদিকে দেখো শুভ্রার এত বড় ছাদ রেখে ওর ওই উপরের ছোট্ট ছাদটাই বেশি পছন্দ হয়েছে, তো সবাই উপরে চলে গেল, তাই আমি ভাবলাম উপর থেকে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আমি উপরে চলে আসলাম, আর এই ছাদটা হলো সিঁড়িঘরের ছাদ। তারপর ছাদে উঠে সবাই মিলে বেশ একটু গল্প করছিলাম। আর তোমাদেরকে চারি সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি। এদের ছাদ থেকে বেশ অনেকটাই ক্যাপচার করা যাচ্ছে। এই ছোট্ট ছাদে এসছি, অনেকক্ষণ হয়ে গেছে, এবার সবাইকে নিচে নামতে হবে। আর এদিক দিয়ে গাড়ি নিজেই নামতে এত ভয় পাচ্ছিল, আমি বলছি যে একটু ঠেলামারি কেমন হয় দেখি। তো বেশ মজা করছিলাম সবাই মিলে। তারপর শুভ্রা বলল ওর দুটো ফটো তুলে দিতে, তো আমি ওকে ফটো তুলে দিচ্ছিলাম। আর এদিকে সবাই লিপস্টিক পরে নিচ্ছিল, কারণ এখানে রিলস বানানো হবে। একটু আগেই আমরা খেয়ে উঠলাম, আর ভাত খেতে গিয়ে সবারই প্রায় লিপস্টিক উঠে গেছে, তাই একটু লিপস্টিক পরে নিয়েছিলাম যাতে রিলসটা একটু সুন্দর হয়। মানে রিলসটা সুন্দর হওয়ার থেকে যাতে আমাদের সকলকে খুবই সুন্দর লাগে। আর এখানে গান তো সিলেক্ট করা হয়ে গেছে যে আমরা কি গানে রিলস বানাবো, কিন্তু সবাই মিলে একটু ট্রায়াল দিয়ে নিচ্ছিলাম যে কে কোন পোস্টটা দেবো। একটা রিলস বানাতে গিয়ে তো আমাদের আধা ঘন্টার উপরে লেগে গেছিলো। এই ভিডিওটা বানিয়ে দিয়েছিল গার্গীর ছোট বোন। আর গার্গী যেমন চঞ্চল, গার্গীর ছোট বোন তেমনই শান্ত। আর গার্গীর একটা ছোট্ট ভাইও আছে, তাকে দেখাতে পারলাম না ভিডিওতে তোমাদেরকে। এগুলো কিন্তু ফাইনাল না, জাস্ট টেস্ট চলছে যে আমরা কেমনভাবে কি পোজ দেব। কম করে মনে হয় আমরা 10 বারের উপরে ট্রাই করেছি, তারপর গিয়ে আমরা ফলাফল পেয়েছি। আর ভিডিওটা খুবই সুন্দর হয়েছে, সেটা তো আমি নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। এই ভিডিওটা করার পরে এক একবার ভিডিওটা আমরা বানাচ্ছি আর দেখছি আর নিজেরাই হাসছি, মানে এতটা অদ্ভুত লাগছে নিজেদেরকে। তারপর যখন একদম পারফেক্ট এসেছে, তবুও পারফেক্ট আসেনি, মানে একটু তো খুঁত রয়েই গেছে, তবুও আমাদের কাছে ওইটাই অনেক। একটা মুহূর্তে তো এসে ভাবছিলাম হয়তো এই ভিডিওটা আর কমপ্লিটই হবে না, কারণ বেশ সন্ধে হয়ে যাচ্ছিল। আর একবার অন্ধকার হয়ে গেলে আর এই ভিডিওটা বানাতে পারবো না, আর আমাদেরকে বাড়িতেও যেতে হবে। একমাত্র শুভ্রা আর গার্গী বাদে আমি কিন্তু এদের কাউকেই চিনতাম না, কিন্তু একদিনের মধ্যে এরা এত ফ্রেন্ডলি হয়ে গেছে, সত্যি ওরা খুবই ভালো আর সবাই বেশ ফ্রেন্ডলি। কেউ আমার থেকে বড়, কেউ আমার থেকে ছোট, কিন্তু একটাবারের জন্য মনে হয়নি এরা আমার থেকে ছোট বা বড়, মনে হয়েছে পুরো ফ্রেন্ড হই যেন আমরা একসাথেই পড়াশুনো করেছি। এখানে আমাদের আরও কলেজের ফ্রেন্ডদের আসার কথা ছিল, কিন্তু কারো কলেজ আছে আর ওই ফ্রেন্ড আসবে না বলে আরও একজন আসেনি। আর একজনের বাড়ির পাশেই পুজো, সে তার জন্য ওই পুজো অ্যাটেন্ড করবে বলে আর আসেনি, কিন্তু তারা সত্যিই মিস করে গেছে। ব্যাস অনেক ভিডিও বানানো হয়েছে, এবার বাড়ি যেতে হবে।
তারপর আমি আর শুভ্রা সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম। সবাইকে টাটা। সকলকে ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে please like, comment and share and subscribe my YouTube channel. আর তোমরা যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকো প্লিজ ফলো করে দিও।